কুরবানি ওয়াজিব না সুন্নাত? বলে ওয়াজিব যারা বলছে কোরআন হাদিসে কি প্রমাণ দেখাতে পারবে? বাংলাদেশের একজন বড় আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বুঝতে পেরেছেন, ওনাকে কয়েক কোটি লোক ফলো করে, লাখ নয়। তো উনি বলছেন কিয়ামতের আগ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করলাম, কুরবানি ওয়াজিব কেউ দেখাতে পারবে না। চিন্তা করেছেন? বলছে কুরবানি ওয়াজিব কেউ দেখাতে পারবে না, কুরবানি করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নেই। উনি বলছেন, আমি দেখছিলাম সকাল থেকে ওনার ভিডিওগুলো, যে কুরবানি করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নেই, কোটিপতি হলো। কারণ কুরবানি করা সুন্নাত, কুরবানি করা ওয়াজিব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দহু, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দহু, আল্লাহ নবী বলছেন তোমরা কুরবানি করো। দহ মানে কি? কুরবানি করো। ফাইন্নাহা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তাহলে আল্লাহর নবী কি বললেন? দহু, তোমরা কুরবানি করো, ফাইন্নাহা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা কুরবানি কেন করবে? এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এরপরে লেখা হচ্ছে আমার আলাইহিস সালাতু ওয়াস সালাম বিতাদহিয়া ওয়াল আমরুল মুতলাকু আনিল করিনাতি ইয়াক্তাজিল উজুবা ফি হাক্কিল আমাল। এখানে বলা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাদের আওকাত রয়েছে, সামর্থ্য রয়েছে, যাদের আওকাত রয়েছে, সামর্থ্য রয়েছে, তারা যেন কোরবানি করে। তারা যেন কি করে? কোরবানি করে। ইবনে মাজাহ শরীফ, এই হাদিসটি এসেছে কোথায় জানেন? ইবনে মাজাহ শরীফ 3127 নম্বর হাদিস, ও ইমামে বাইহাকি সুনানে কুবরা কেতাবুদ্দোহাতে হাদিসটি উল্লেখ করেছেন। তাহলে ইবনে মাজাহ শরীফে কত নম্বর হাদিস বললাম? 3127 নম্বর হাদিস। এছাড়া কোরবানি যে ওয়াজিব, আরও আমাদের কাছে তথ্য এবং প্রমাণ রয়েছে। আল্লামা ইবনুল হুমাম ফাতহুল কাদিরের মধ্যে উল্লেখ করেছেন, ফাতহুল কাদির নবম খণ্ড 521 নম্বর পৃষ্ঠা, ইবনে মাজাহ শরীফ 3123 নম্বর হাদিস নম্বর, ইবনে হাকিম তার মুস্তাদরাকে, আহমদ বিন হাম্বাল তার মুসনাদে এবং দারাকুতনি তার মুসান্নাফে হাদিসটি উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, সে যদি কুরবানি না করে আল্লাহর নবী বলছেন সে হচ্ছে কি অধম, আর খবরদার সে যেন আমার ঈদগাহেতে না আসে। তাহলে বুঝে এলো? আল্লামা ইবনুল হুমাম ফাতহুল কাদিরের মধ্যে নবম খণ্ড 521 নম্বরে তিনি এটা উল্লেখ করেছেন। তিনি রেফারেন্স দিয়েছেন ইবনে মাজাহ শরীফ 3123 নম্বর হাদিস, ইমাম হাকিম তার মুস্তাদরাকে, আহমদ বিন হাম্বাল তার মুসনাদে, দারাকুতনি তার মুসান্নফে হাদিসটি উল্লেখ করেছেন যে যার সামর্থ্য রয়েছে সে যদি কোরবানি না করে সে অধম, খবরদার সে যাতে ঈদগাহে না আসে। আচ্ছা, এই যে আমি হাদিসটা বললাম, রেফারেন্স দিলাম, এই যে আল্লাহর নবী আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, কঠোরতা অবলম্বন করেছেন, এটা সুন্নত হলে কি এত কঠোরের সঙ্গে আল্লাহ নবী বলতেন? বলতেন না। অজীব বলেই বলেছেন যে আল্লাহ নবী এত জোর দিলেন যে যাদের সামর্থ্য রয়েছে যদি কুরবানি না করো তোমরা ঈদগাহেতে আসবে না। এর দ্বারাই প্রমাণ হলো কুরবানি করা সুন্নাত নয়, কুরবানি করা অজীব। কুরবানি করা কি অজীব। এই জন্য আপনারা যারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, মেসেঞ্জারে এ সমস্ত জায়গায় দেখবেন যে শেখ আহমদুল্লাহ কি বলেছেন, বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেছেন, ওটা দেখার বিষয় নয়। আপনাদের এলাকার ওলামারা কি বলছেন, কারণ ওলামারা তথ্য দেবে আপনাদের কাছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার সঙ্গে কথা বলবে না, আপনাকে তথ্য দেবে না। এই জন্য সোশ্যাল মিডিয়াতে না দেখে নিজের এলাকার ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখুন, আসল সঠিক তথ্য আপনারা জেনে যাবেন। তাহলে এটা আমরা শিওর হতে পারলাম কি পারলাম না যে কুরবানি করা উচিত? পারলাম তো? আচ্ছা, এবারে আসা যাক যে সোশ্যাল মিডিয়াতে বলছে, ইউটিউবে আপনি খুললে দেখতে পাবেন যে একটা বড় পশুতে ভাগে কুরবানি দেওয়া যায় না, ভাগে কি কুরবানি দেওয়া যায় না, বিশাল তোলপাড়। ভাগে মানে আপনার ছাগল, ভেড়া, দুম্বা, এটা তো একটা নামেই দিতে হবে, কিন্তু জানোয়ার পশু যদি বড় হয়, যেমন গরু আছে, মহিষ, উট, এই সমস্ত পশুতে ভাগে কুরবানি দিতে পারে, 7টা নাম ঢোকাতে পারে, মানে 7টা ভাগ দিতে পারে একটা জানোয়ারে, একটা বড় পশুতে। এই মাসাইলগুলো আমি আগে কেন আলোচনা করছি? কারণ আমরা আগে থাকতে থেকে সিলেক্ট করে নিই, আর 20-22 দিন, হয়তো 21 দিন 19 দিন সময় আছে, এই জন্য আগে ভাগে বলে দিচ্ছি যাতে আমাদের সহজ হয়ে যায়, তাই না? ঘটনা ইতিহাস পরে আলোচনা হবে, এই জন্য মাসাইলগুলো, ফতোয়াগুলো আমি আগে আলোচনা করে দিচ্ছি যাতে আমাদের সহজ এবং সরল হয়। ভাগে কুরবানি দেওয়া যায়, যেটা আপনারা ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, সব ভুল কথা।
সব ভুল কথা। ভাগে কুরবানি দেওয়া যায়, আমি সহি হাদিস দিয়ে প্রমাণিত করব। সহি মুসলিম শরীফ সহি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহি মুসলিম শরীফের হাদিস 3172 নম্বর হাদিস, সহি হাদিস, সহি মুসলিম শরীফের হাদিস। কি বলা হলো? হাদ্দাসানা কুতাইবা তুবনি সাঈদিন হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া ওয়াল লাফযু লাহু ক্বালা ক্বারাতু আলা মালিকিন আন আবি জুবাইরি আন জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা নাহারা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বাদানা আন সাবআতি ওয়াল বাকারা। এটা হাদিসের হচ্ছে কি ইবারত। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস 3172 নম্বর হাদিসে এসেছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন, আমরা হুদাইবিয়ার সন্ধি যে হয়েছিল, হুদাইবিয়ার সন্ধি যে বৎসর হয়েছিল, ওই বৎসরেই আমরা আল্লাহ রসুলের সাথে হুদাইবিয়াতে কুরবানি দিয়েছিলাম। হাদিসটা কি বুঝতে পারলাম? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন, যে বৎসরে হুদাইবিয়ার সন্ধি হয়েছিল ওই বৎসরেই আমরা আল্লাহ রসুলের সাথে হুদাইবিয়াতে কুরবানি দিয়েছিলাম এবং আমরা একটি উটে 7টা অংশগ্রহণ করেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফ সহিহ হাদিস 3172 নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমরা ওই হুদাইবিয়া যে বৎসরে সন্ধি হয়েছিল ওই বৎসরেই আল্লাহ রসুলের সাথে হুদাইবিয়াতে কুরবানি দিয়েছিলাম, একটা উটে 7টা অংশ নিয়েছিলাম। মানে কি, 7 জন মিলে একটা উট কুরবানি দিয়েছিলাম, উটনি কুরবানি দিয়েছিলাম। আন সাবআতি ওয়াল বাকারা, এবং আমরা 7 জন মিলে একটা গাভী কুরবানি দিয়েছিলাম। তাহলে 7 জন মিলে 7টা অংশ একটা বড় জানোয়ারে কুরবানি দেওয়া যায়, এটা প্রমাণিত হলো ভাই। এই জন্য আপনারা জানবেন, আর জিজ্ঞেস করবেন না হুজুর ভাগে কুরবানি দেওয়া যায় কি? অবশ্যই যায়। আমরা প্রমাণ পেলাম যে সাহাবারা ভাগে কুরবানি দিয়েছিলেন, 7 জন মিলে একটা উট কুরবানি দিয়েছিলেন, 7 জন মিলে একটা গাভী গরু কোরবানি দিয়েছিলেন। মুসলিম শরীফের 3172 নম্বর হাদিসে আমরা জানতে পারলাম, ঠিক কি না? এবারে এটা ছিল দ্বিতীয় নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কি, যে কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা? কুরবানির সাথে কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা? যেমন সকালে একজন বলছেন, হুজুর কুরবানির সঙ্গে আকিকা করা যাবে কি? দেখুন, আপনি আলাদা আকিকা করবেন, আপনার সন্তান হয়েছে 7 দিনে, 9 দিনে, 11 দিনে, বেজোড় দিনে আপনি আকিকা করবেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুব ভালো, উত্তম। তবে কুরবানির সময় কেউ যদি আকিকা করতে চায় অবশ্যই আকিকা হবে, তবে কুরবানিকে আগে রাখতে হবে। কুরবানির সময় শুধু আকিকার নিয়তে কেউ যদি কুরবানি দেয় তারটা উত্তম হবে না, বুঝতে পেরেছেন? কুরবানি তার জন্য একটা পশুতে কুরবানি রাখতে হবে। ধরে নিন একটা পশুতে, একটা গরুতে 7টা অংশ, আপনি 5টা অংশ কুরবানির জন্য গ্রহণ করলে, কুরবানি দিলেন, আর দুটো অংশ মিলে একটা ছেলের জন্য আকিকা দিলেন, বুঝতে পেরেছেন? মেয়ে ছেলে যদি হয় একটা অংশ, বেটা ছেলে যদি হয় ডবল অংশ মিলে একটা অংশ হবে। তবে কুরবানিকে আগে রাখতে হবে, তারপরে আকিকা হয়ে যাবে। এবারে অনেকের প্রশ্ন, হুজুর আকিকার গোস্ত খাওয়া যাবে কি? দেখুন, মাসালা হলো কুরবানির যে মাসালা, আকিকার ওই মাসালা। কুরবানির গোস্তর যে মাসালা, আকিকার গোস্তর সেই মাসালা। অর্থাৎ কুরবানির গোস্ত কুরবানি দাতা যেমন খেতে পারেন, যার নামে কুরবানি হচ্ছে তিনি যেমন খেতে পারেন, আকিকার গোস্ত যিনি আকিকা দিচ্ছেন তিনিও খেতে পারবেন, যার নামে দিচ্ছেন তিনিও খেতে পারবেন, তার দাদা দাদি, নানা নাতি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই খেতে পারবে। এক কথায় কুরবানির যে মাসালা, আকিকার সেই মাসালা, কুরবানির গোস্তর যে মাসালা, আকিকার গোস্তর সেই একই মাসালা। হ্যাঁ, গোস্ত কোন গোস্ত খাওয়া যায় না জানেন? কেউ যদি মান্যত করে, সেটা কুরবানির জন্য কেন, এমনি সময় হলো কেউ সন্তানের জন্য মানত করেছে, কালকেরই সে গরু জবাই করে গোস্ত বিতরণ করবে, ওই গোস্তটা শুধু তার বাপ মা কেন, অবস্থা যাদের ভালো রয়েছে, মানে আমরা যতজন ভিতরে আছি, আমার মন বলছে কারোরই খাওয়া যাবে না, সকলেরই অবস্থা ভালো। একমাত্র এতিম, মিসকিন, অসহায়, দুর্বল তাদেরই হক মানতের গোস্ত। আমি কি বোঝাতে পারলাম? তো মোটামুটি তিনটে ভাইটাল যে জিনিসগুলো আমাদের ছিল, যেটা আমরা ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ফলো করছিলাম, যাতে আমরা ভুলের ভিতরে না পড়ি, সে যত বড় শায়েখ হোক আর যত বড় মুফতি হোক, যাতে আপনারা ভুলের ভিতরে না পড়েন, সে ব্যবস্থা আমি করে দিলাম হাদিস থেকে ইনশাআল্লাহ তাআলা।